নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আবার একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। অনেকভাবে তো আপনারা নাড়ু বানিয়ে খেয়েছেন, একবার দুধের নাড়ু বানিয়ে খেয়ে দেখুন, একদম দুর্দান্ত স্বাদের লাগে। যখনই মিষ্টি খাওয়ার মনে হবে তখনই বাড়িতে এইভাবেই অনায়াসেই বানিয়ে নিতে পারবেন। আমি দুধের নাড়ুর জন্য এখানে 1 লিটার দুধ নিয়েছি, আর নিয়েছি হাফ বাটি চিনি, আর নিয়েছি আধ বাটি গুঁড়ো দুধ, আর এখানে ছানা কাটানোর জন্য নিয়েছি ক্যালসিয়াম ল্যাকটেট। প্রথমে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এইবার ভালো করে দুধটা একটু নেড়েচেড়ে গরম করে নেব। দুধটা বেশ ভালো করেই ফুটে গিয়েছে। এইবার ক্যালসিয়াম ল্যাকটেট দিয়ে প্রথমে ছানাটা কাটিয়ে নেব। তো পরিমাণ মতো আমি ক্যালসিয়াম ল্যাকটেট দিয়ে দিলাম। ছানাটা একে সুন্দরভাবে কেটে গিয়েছে। প্রথমে একটু ঠান্ডা করে নেব। এইবার একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। পুরো ছানাটা ছেঁকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এইবার এখানে আমি 4 চামচের মতো চিনি দিয়ে দেব, আর দিয়ে দিলাম হাফ বাটির গুঁড়ো দুধ। এইবার হাতে করে ভালো করে মাখিয়ে নেব।
সুন্দরভাবে হাতে করে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সফট হয়ে গিয়েছে। এইবার আমি 5 মিনিটের মতো ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা একদম লোয়ে রাখতে হবে। এইবার এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি। এইবার ভালো করে মিশিয়ে নেব। সুন্দর একটা ডোয়ের মতো হয়ে গিয়েছে এবং কড়া থেকেও ছেড়ে আসছে। এই অবস্থায় আমি নামিয়ে নিলাম। এইবার নাড়ুগুলো বানিয়ে নেব। অল্প একটু ঠান্ডা করে নেওয়ার পরে বানিয়ে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে এগুলো ঝুরঝুরে হয়ে যাবে। একটা নাড়ু রেডি হয়ে গেল। পরেরগুলো ঠিক আমি একইভাবে বানিয়ে নেব। খেতে এতটাই সুন্দর লাগে যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। আবার একটা বানিয়ে নিলাম।
এইভাবে যদি বাড়িতে বানান তাহলে দোকান থেকে মিষ্টি কেনার আর প্রয়োজনই পড়বে না। সব মিষ্টিগুলো আমি রেডি করে ফেললাম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন। নমস্কার।